হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আরেকটা নতুন ভিডিওতে। প্রতিদিন সকালে ফ্রেশ হয়ে আমাদের গৃহিণীদের যা দায়িত্ব সেটা হচ্ছে কিচেনে আসা। কিন্তু আজকে কিচেনে এসে মহাসাগরে মনে হয় যে হাবুডুবু খাচ্ছি, কেননা আজকে বাচ্চাদের স্কুলে যাওয়ার সময় কি খেতে দিব আমার কাছে কোনো বুঝে ছিল না। তো ঝটপট আমার কাছে যা ছিল, মানে এগ ছিল, এগ দিয়ে বানিয়ে দিলাম এগ সাব স্যান্ডউইচ, মানে ফাঁকিবাজি একটা স্যান্ডউইচ রেডি করলাম, যেটা খেতে কিন্তু অসম্ভব মজার ছিল। বাচ্চাদের যেহেতু এক্সাম চলছে, টিফিনের কোনো ঝামেলাই ছিল না, তাই আমিও অনেকটাই লুজ হয়ে গিয়েছিলাম। কিন্তু এক্সাম দেওয়ার আগে সকালবেলা তো কিছু খেয়ে যায়, কিন্তু আজকে এক্সামটা শেষ, সেজন্য সকালবেলার কথাও আমার মোটামুটি ব্রেইনেই ছিল না। যাই হোক, সব কিছু ম্যানেজ করে ওদের এক্সাম দিতে পাঠিয়ে দিলাম। আল্লাহ ভরসা। ওরাও স্কুলে চলে গেল। তারপর আসছে আমার হেল্পিং হ্যান্ড শাহানা। তো আজকে নাস্তা বানাচ্ছি পরোটা আর হচ্ছে একটা ভেজিটেবল। কোনো আলুর ব্যবহার ছিল না, জাস্ট হচ্ছে পেঁপে আর গাজর। শীতকালীন আর কোনো ভেজিটেবলও বাসায় ছিল না। ওদের বাবা ওদেরকে স্কুলে পৌঁছে দিয়ে তারপর আসার সময় ভেজিটেবল নিয়ে আসবে, কিন্তু ততক্ষণ তো ওরা আর অপেক্ষা করবে না। তো যা ছিল সেটাই বসিয়ে দিলাম। আর অনেক দিন পর আমি আজকে পরোটা বানাচ্ছি। সাধারণত আমি লাল আটা রুটি খাই, যারা আমার ভিডিও নিয়মিত দেখেন ওনারা নিশ্চয়ই জানেন। তো যাই হোক, নাস্তা কমপ্লিট করে আমি আমার চাটা খেয়ে নিলাম। তারপর চলে আসছে আমার কিচেনে। যেহেতু বাচ্চারা এক্সাম দিতে গিয়েছে, তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, সেজন্য রান্নাবান্নাগুলি একটু দ্রুত কমপ্লিট করে নিচ্ছি। রান্নাবান্না দ্রুত কমপ্লিট করার চেষ্টা করছি ঠিকই, কিন্তু এর ফাঁকে আমি বের করে নিলাম সবচেয়ে কঠিন যে রান্নাটা, মানে গরুর মাথা রান্না করছি, যেটা রান্না করতে অনেক সময় লাগে। তো সেজন্য সব কিছু মানে আদা, রসুন, হলুদ, মরিচ, লবণ, দারচিনি, এলাচ, তেজপাতা যা যা লাগে সব কিছু দিয়ে একটু পানি দিয়ে আমি প্রেসার কুকারে বসিয়ে দিলাম। এর মধ্যে আমি পাশের চুলোয় মূলার শাক ভাজি করছি। মূলোর শাকটা রান্না করার আগে আমি আগে হালকা একটু ভাপ দিয়ে নিয়েছিলাম। এরপর একটু শুকনো মরিচ ভেজে উঠে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ, রসুন একদম ব্রাউন কালার করে ভেজে মূলার শাকটা দিয়ে দিয়েছি। মূলার শাক দিয়ে এরপরে আমি যে শুকনো মরিচটা ভেজেছিলাম সেটাও দিয়ে দিলাম। তারপর খুব দ্রুত উলট পালট করে নেড়ে নিচ্ছি যাতে শাকের কালারটা একদম অটুট থাকে। আমি শাক ভাজতে চুলার আঁচটা একদম হাই ফ্লেমে রাখি এবং খুব দ্রুত নাড়াচাড়া করে ভাজিটা কমপ্লিট করে নিই, আর এতে করে আমার ভাজির কালারটা একদম অটুট থাকে। শাক ভাজি হয়ে গেলে আমি আর সেটা চুলার উপর রাখি না, একটু নামিয়ে রাখি, নয়তো আমার কাছে মনে হয় যে চুলার উপর রাখলেও ভাজির কালারটা একটু লালচে হয়ে যায়। এর ফাঁকে 6 হুইসেলে আমার গরুর মাথা রান্নাও কমপ্লিট। দেখেন কি তুলতুলে আর লোভনীয় হয়েছে।
এখন একটা টিপস আপনাদের সাথে শেয়ার করি। এই যে আমার ট্যাপটা দেখতে পাচ্ছেন, এটার উপরে শাওয়ার থেকে সারাদিনই পানি পড়ে, যে জন্য অনেক বেশি আয়রন বসে গেছে। এই জন্য আমি একটা পেস্ট নিলাম, যেটার মোটামুটি ইউজ শেষ হয়ে গেছে। সেখান থেকে চেপে চেপে কিছু পেস্ট নিয়ে আমি আমার ট্যাপের গায়ে লাগিয়ে দিলাম আর মোটামুটি 30 মিনিটের জন্য রেখে ভালোভাবে ঘষে নিলাম। দেখেন কি ঝকঝকে হয়ে গেছে।
এই ট্যাপটা
আরো বেশি ঝকঝকে হয়ে যাবে। আমার এক হাতে তো ফোন, এই জন্য ভালো করে ঘষতেও পারছি না, আর প্লাস দেরি হয়ে যাচ্ছে, বাচ্চাদেরকে স্কুল থেকে আনতে যাব। বাকিটা খালা আসলে খালাকে বুঝিয়ে দিব। আমার ভিডিওর কোনো একটা পার্ট যদি আপনাদের কোনো উপকারে আসে কমেন্ট করে জানিয়ে দিবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।